আজকে একটু কচুরি বানাবো, যার জন্য এই যে ময়দা নিয়েছি কিছুটা, যতটা পরিমাণ ময়দা নিয়েছি তার থেকে একটু কম আটা নিলাম। এখন এখানে সামান্য একটু লবণ, এই সাদা তেল, ঘি দিয়ে ময়াম দিতে দেওয়া যায় এটা। আর একটু জোয়ান, এটা ভালো করে ডলে নিয়ে এটা দিয়ে এটা ভালো করে ময়ান দিয়ে নেব। একটু খাস্তা করে নিতে হবে। আটা দিলাম, যে আটা ময়দা দিয়ে এটা ভালো হয়, ডোটা ভালো হয়। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এখন এর মধ্যে আস্তে আস্তে অল্প করে জল দিয়ে মেখে নেব। একটু শক্ত শক্ত করে মাখতে হবে, ডোটা খুব নরম করা যাবে না। ভালো করে ডলে ডলে মাখতে হবে এরকম করে। এটা যত ডলে মাখা যাবে তত খাস্তা হবে। এটা মাখা হয়ে গেছে, এটা কিছুক্ষণ জন্য রেখে দেবো। একটু তেল দিয়ে মাখিয়ে ডোটা রেখে দেবো কিছুক্ষণের জন্য। এখন এখানে পুরটা বানিয়ে নেব। এখানে ছাতু নিয়েছি, এই সামান্য ছাতু নিয়েছি, সামান্য এক চিমটে লবণ, আর এখানে নিয়েছি ভাজা জিরে গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, আর এখানে দেবো এক চিমটে হিং দিব, সামান্য একটু হিং দেব। দিয়ে এটাকে একটু তেল দেবো, দিয়ে মাখিয়ে নেব।
এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি করে দিলেও ভালো লাগবে। সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, একদম অল্প পরিমাণে মিষ্টি দিয়ে দেবো। এটাকে ভালো করে মেখে নিতে হবে। একটু কাঁচা লঙ্কা দিয়েছি কুচি করে, এটা দিলে ভালো টেস্টটা ভালো হয়। এর মধ্যে পেঁয়াজ দিলেও ভালো লাগে, পেঁয়াজ কুচি করে দিলেও খেতে ভালো লাগে। তো এইভাবে ভালো করে পুরটা করে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে দিতে হবে, একদম অল্প, একটু দলা দলা হবে। এভাবে ভালো করে মেখে নিতে হবে পুরটাকে। এই লেচি কেটে নিয়েছি, এখন এগুলোকে এই যে এখন লেচি কেটে নিয়েছি, একটু গোল গোল করে নিয়েছি, এর মধ্যে এই পুরটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে চেপে দিয়ে এইভাবে করে যেন বেরিয়ে না যায় এভাবে করে বানিয়ে নিতে হবে। পুরটা একটু চেপে দিতে হবে ভালো করে। এই ভালো করে আঙুল দিয়ে চেপে চেপে ছাতুটাকে বসিয়ে দিয়ে তারপরে এটা মুড়িয়ে দিয়ে ভালো করে মুড়িয়ে দিয়ে ভালো করে ঘুরিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে এভাবে হাতে করে এরকম করে করে নিতে হবে। দেখো আমার ইয়েগুলো হয়ে গেল, কচুরিগুলো তৈরি হয়ে গেল। এখন ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এটা ছেড়ে দিয়ে হিটটা কমিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, অল্প হালকা তেলে ভাজতে হবে, মানে ঠান্ডা তেলে ভাজতে হবে। এভাবে করে ভেজে নিতে হবে। হ্যালো বন্ধুরা, এই কচুরিগুলো হয়ে গেছে। তো আমার হয়ে গেল ছাতুর কচুরি। এগুলো একটু গোল গোল শেপ দিয়েছি, আর আর একগুলো একটু পাতলা পাতলা পুরির মতো করেছি। এগুলো একটু পাতলা পাতলা করেছি।
আমার বাকিগুলো হয়ে গেছে, উঠে নেব। একটা হিং আর জোয়ানের একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। কচুরিতে যে গন্ধটা থাকে, হিঙের আর জোয়ান, জোয়ানের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। তো কেমন লাগলো তোমাদের এই ছাতুর কচুরি? এই ছাতুর কচুরি আর সঙ্গে দুটো সন্দেশ। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার কচুরিগুলো? এই দেখো খুব খাস্তা হয়েছে, একদম খাস্তা হয়েছে। তো এইভাবে তোমরা কচুরি বানিয়ে বাড়িতে বানাতে পারো। এটা ছাতুর কচুরি করলাম, এরপরে আমি একদিন কড়াইশুঁটি কচুরি করব, আর একদিন শুধু হিঙের কচুরি কচুরি করব। তো এইভাবে তোমরা বাড়িতে বানাতে পারো। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, একটা ছোট্ট কমেন্ট করে দিও যে কেমন হয়েছে, তাহলে কিছু করার একটা এনার্জি পাওয়া যায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখো।